পরিবেশ আদালতের কড়া নির্দেশ রয়েছে যে কোনোভাবেই যেন বালি ঘাটে ডাম্পার বা আর্থমুভার না নামানো হয়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে dhupguri maynaguri তে নদী থেকে যখন বালি তোলা হচ্ছে, পাথর তোলা হচ্ছে, তখন সেই ডাম্পার নামানো হচ্ছে, আর্থমুভার নামানো হচ্ছে নদীতে এবং তারপরে সেগুলোকে ওভারলোড করা হচ্ছে। ওভারলোড করে যখন রাস্তার উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তার হাল বেহাল। এটা জলঢাকা নদী। এই নদীর বুকে নামানো হচ্ছে আর্থ মুভার, তোলা হচ্ছে বালি। শুকনো নদীর বুকে ডাম্পার, সেই ডাম্পারে তোলা হচ্ছে বালি এবং পাথর। গাড়ি ওভারলোড করে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। ভারী গাড়ির চাপে ভাঙছে রাস্তা। জলপাইগুড়ির dhupguri এবং maynaguri এই দুই ব্লকের গা ঘেঁষে বয়ে গিয়েছে জলঢাকা নদী। এই নদীর বিভিন্ন জায়গায় রয়েছে বৈধ বালিঘাট। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বালি তোলার জন্য নদীর বুকে আর্থমুভার ভারী গাড়ি নামানো যায় না। অভিযোগ, সেসব কিছুই মানা হচ্ছে না এইসব বালিঘাটে। শুকনো নদীর বুকে নামানো হচ্ছে আর্থমুভার, ডাম্পার, তোলা হচ্ছে বালি পাথর। অভিযোগ, তা ডাম্পারে ওভারলোড করা হচ্ছে, এরপর রওনা। dhupguri এবং maynaguri রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে, ভাঙছে রাস্তা। অভিযোগ, দুর্ঘটনাও ঘটছে। বালি পাথর বোঝাই ডাম্পারের ধাক্কায় বেশ কয়েকজনের প্রাণও গিয়েছে।
আর সরকার বাড়িতে কোনো অসুবিধা নেই, রয়্যালটি মেনে তারা মাল নিয়ে যাচ্ছে। তারা একটু সতর্কভাবে গাড়ি চালাক এবং ট্রাফিক আইন মেনে চলুক, ওভারলোড না নেওয়াটাই ভালো। এই যে আমি এটা পঞ্চায়েত হিসেবে তাদের সতর্ক করছি।
আমরা তো এখনো নামিনি, আমরা আপনি বলেছেন এবার আমরা দেখে নেব, অভিযান চালিয়ে যাবো। আমরা কেস করেছি, 4-5টা কেস হয়েছে আপাতত, যারা ট্যাক্স ডিফল্টার, ফিটনেস ডিফল্টার।
আমরা পরিবেশ প্রেমী হিসাবে প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো অবিলম্বে এই maynaguri জলঢাকা নদীতে যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে খনন করা হচ্ছে, ফরেস্ট ডিপার্টমেন্ট প্রশাসনকে এই ব্যাপারটা নজর দেওয়া উচিত, যাতে এইভাবে বড় বড় মেশিন যদি ব্যবহার করে যদি এইভাবে খনন করা হয় তাহলে কোথাও না কোথাও পরিবেশে বড় ক্ষতি হচ্ছে।
জলপাইগুড়িতে শহর সংলগ্ন নদী থেকে বালি চুরি, তারপর ট্রাক্টরে চাপিয়ে পাচার। বৃহস্পতিবার এমনই একটি বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করে পুলিশ, গ্রেপ্তার করা হয় চালককে। জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকা দিয়ে বয়ে গিয়েছে একাধিক নদী, তিস্তা, করলা, বাঙ্গা, যমুনা। অভিযোগ, এই সব নদী থেকে পাচার হয়ে যাচ্ছে বালি। এই বালি পাচার বন্ধ করতে অভিযান চালাচ্ছে পুলিশ। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী এবং শান্তনু কর, News18 Bangla.